যেদিকে সারা বাংলাদেশের মানুষ আতঙ্ক আছে রাসেল ভাইপারের, আর এদিকে আমগো লক্ষ্মীপুরের পরকিয়া করা ছেলেরা আতঙ্ক আছে তাদের দল নিয়ে, মানে গোপন অঙ্গ নিয়ে।
এ অপমান আমি সহ্য করব না।
লক্ষ্মীপুরে প্রেমিকের গোপন অঙ্গ কেটে ফেললেন প্রেমিকা।
হিসা মারে তোর কল ভাই, হালার থালা, তুই মানুষ না ফটোকপি? এভাবে পরকিয়া করতে যাই তোর গোপন অঙ্গ কাড়িয়া লাইছে বেরিয়ে, তুই কোন আসিল? আসলে মনে হয় এটা এটা কি মানুষ না ফটোকপি না অন্য কিছু? হ্যাঁ, আর তো মাথা ধরে না। কোনায় বাত্তি কোনায় তার খাম্বার গোয়া গোয়া আগুন জ্বলে। স্যাংনে বেড়ার বন্দুক কাঁদে, এখন হেড হইছে এটা স্যাং নাই কিন্তু বন্দুক কাঁদে। হালার থালা, লক্ষ্মীপুরের তুই নিউজ দেখস না? ওলার তাই মাইয়ার সংখ্যা বেশি, তুই বিয়াতে বেড়ির লগে মানে ফরকিয়া করতে গেছে কিনলে, কিন্তু আল্লাহ হারাইছে বেড়ি ইগের গোপন অঙ্গ দন কাড়িয়ে লাইছে, কিন্তু বেশি দুনুকে কারণ দরকার আছিল এই হালার থালার। এটা তো পুরুষ জাতি কলঙ্ক। তুই হালার থালা তাঙ্গ ওলাগো মান ইজ্জত বেকিন ধ্বংস করলি। কি এর মনা, লক্ষ্মীপুরে ওদের নিউজ দেখতাম দে হোলার তাই মাইয়ের সংখ্যা বেশি, আর ইগে বিয়েতে বেড়িলেও পরে গিয়ে করতে একদম কাম ঠিক করছে মনা। বেড়িকে বিচি দুনুকে কাড়ি কুত্তেরে খাবার দরকার ছিল, তাইলে যে মোটামুটি আরও ঠিক হইতো। ইগের গোপন অঙ্গ না কাটি বিচি দুনুকে কাড়িয়ে লাইতো। শালার শালা চেনি আসলে এ কি মানুষ না ফটোকপি, আর মাথা ধরে না। হালার থালা, দেশে কি মাইয়ের অভাব নেই? তুই বিয়েতে বেড়ির লগে পরে গিয়ে করতে যাস। আর ইয়ে নৌর পার্ক পার্কে গেছে। আহ আরে মনারে, শতানের বাচ্চা তো মান ইজ্জত বেকিন খাই লাইছে লক্ষ্যের বেড়া গো না লক্ষ্যরা খোলা গো তো মান ইজ্জত বেকিন খাই লাইছে। ইয়ে কি শুরু করলো মনা, ইয়ে ঘটনা কি? হালার থালা, কোনায় বাত্তি কোনায় তার খাম্বার গোয়া গোয়া আগুন জ্বলে। স্যাংনে বেড়ার বন্দুক কাঁদে, এখন হিগের এই দশ হইছে। যাক মনা, আল্লাহ হারাইছে তোর বিচি দুনুকে কাটানো, যদি বিচি দুনুকে কাটতো তো তোর কি অবস্থা হইতো। আরে মনা, মান ইজ্জত বেকিন খাইছ তুই লোকরা হোলা। পরকিয়া করো যারা তারা সাবধান। মোটামুটি সারা বাংলাদেশের মানুষ আতঙ্কে আছে রাসেল ভাইপারের, আর আঙ্গ লক্ষ্যের পরকিয়া করা হোলার আতঙ্ক আছে তাদের দন নিয়ে, মানে গোপন অঙ্গ নিয়ে। কে জানি কুঙ্গে কোনাদি পরকিয়া করতে যায় আবার ইগের মতো এরকম দন হারা আলা শালার শালার ঘোড়া। এরা রাসেল ভাইপার দি রুমকের ভিতরে আটকাই রাসেল ভাইপার সার আজকে সাড়ি দেন এই রুমের ভিতরে। তোর আল্লাহর মরা হবে খাক শতানের বাচ্চা, মরা হবে খান ছাড়া তোর উপায় নেই। হ্যাঁ কি শুরু করলি কি লিতির মনা, তোরে হাসপাতাল আল্লাহরা ভর্তি লইছে কেন? আল্লাহর থালা, আল্লাহর থালা কচু গাছের লগে গলার দই দিস. লক্ষ্মীপুর পোলাগো মান ইজ্জত সম্মান সব শেষ। লক্ষ্মীরা পোলার তাই মাইয়ার সংখ্যা বেশি, আর তুই বিয়েতে বেড়ি লগে যাস পরকিয়া করতে।
আল্লাহ তোর মরা হবে কাক আল্লাহর থালা কোনায় বাত্তি কোনায় তার খাম্বার গোয়া গোয়া আগুন জ্বলে, আগুনটা জ্বলবো কোনায়, খাম্বে তো নাই, এর খাম্বে তো নাই, আগুনটা জ্বলবো কোনায় মোনা। আহারে মোনা, আহ শেষ, বেচারা জীবনটা শেষ, bye bye good bye tata শেষ। আহ বেচারা ধন সম্পদ যা কদূর আছিল এটা শেষ।